আজ বৃহস্পতিবার 3রা অগ্রহায়ণ 2025 সালের 20শে নভেম্বর, সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার এই মন্ত্রটি জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। কারণ বর্তমানে বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর তিনি উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তিনি অতিচারীয় হয়েছেন, বক্রীয় কিন্তু হয়েছেন একটানা 120 দিনের জন্য। 2026 সালের 11ই মার্চ পর্যন্ত বৃহস্পতি বক্রী থাকবে। আর এই 120 দিন বক্রী বৃহস্পতির কারণে আপনাদের জীবন ঠিক কেমনভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। বৃহস্পতি রাশি পরিবর্তনের প্লেলিস্টে গেলে আপনারা পেয়ে যাবেন। আর দেখুন, আজ বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন, প্রোটেক্টেড থাকবেন। আর আজ অবশ্যই ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার দরুন অতিরিক্ত আর্থিক সমস্যায় পড়তে পারেন, তবে অর্থের থেকে এ সময় তাদের স্বাস্থ্য আরও বেশি গুরুত্বপূর্ণ। আজ চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ অবশ্যই শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করুন। আজ আপনি যাকে বিশ্বাস করেন সেই আপনাকে ছোট করে দেখতে পারে, তবে আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। অতীতে ভুলের কারণে কাউকে যদি ক্ষমা করে দিতে পারেন তাহলে জীবন আরও সুন্দর হয়ে উঠবে, চারপাশ গোলাপি হয়ে উঠবে। আজ আপনি গৃহের লোকজনদের সাথে কথাবার্তা বলার সময় হুটহাট করে রেগে যেতে পারেন, মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে পরে অনুশোচনা করতে পারেন। তাহলে শব্দ চয়নের দিকে খেয়াল রাখুন, ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি।